বছরটা শেষ করছি কোনো রকমভাবে, মানে একটাও গুড নিউজ আমি পাচ্ছি না, সব সময় খালি ব্যাড নিউজই আসছে। তো গত 4 দিন আগে হচ্ছে আম্মুর ফুফাতো ভাইয়ের ওয়াইফ মারা যায়, মানে মামি, আম্মুর হচ্ছে ভাবি হয়। তো সেখানে হচ্ছে আমরা সেই মামিকে দেখতে পারিনি শেষ দেখাটা। আমরা অনেক লেটে গিয়েছিলাম, মানে দুপুর 3টায় গিয়েছিলাম, অথচ সকাল থেকেই মাটি দিয়ে দেওয়া হয়েছিল। আর এইখানে হচ্ছে আম্মুর যত কাজিনরা আছে সবাই একসাথে হয়েছিল, তাই সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিল, কারণ সচরাচর এইভাবে সবার সাথে দেখা হয় না। প্রায় অনেক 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 বছর পর এইভাবে সবার সাথে সবার দেখা হচ্ছিল, তাই সবাই একটু সুখ দুঃখের আলাপও করছিল। 2024 সালটা শেষ করলাম এরকম ব্যাড নিউজের মধ্য দিয়ে। আর এরপর হচ্ছে আজকে সকালবেলা আমার তুলিটাও মারা গেল, যার কারণে আজকে সবাই অনেক বেশি কান্নাকাটি করেছে ঘরের সবাই। আর সেখান থেকে আমরা বের হয়ে যাই, বের হয়ে হচ্ছে আমরা সবাই মিলে একটু নাস্তাও করে নিচ্ছিলাম, কারণ আজকে সারাদিনে আমরা সবাই, মানে যেদিন মারা যায় আমরা যেদিন দেখতে গিয়েছিলাম সেদিন সবাই না খাওয়া ছিল, তাই সেখান থেকে বের হয়ে আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। আর নাস্তা করে আমরা আবারও যার যার বাসার দিকে রওনা হয়ে গিয়েছিলাম।